গরমকাল হোক বা সারা বছর স্যুপ খেতে হেলথ ফ্রিক ছাড়া কারোর খুব একটা ভালো লাগে না। তবে শীতকাল এলে আমাদের মনে হয় যে মনটা স্যুপ স্যুপ করে, যে কোন স্যুপটা খাবো বা কোন স্যুপটা একটু আমাদের আরাম দেবে। তো আজকে আমরা সেই স্যুপের খোঁজে চলে এসেছি সানশাইনে, গড়িয়াহাটে সানশাইন, এবং আমার সঙ্গে রয়েছে সুদক্ষিণাদি। আপনারা সবাই জানেন, চেনেন, নতুন করে পরিচয় করানোর দরকার নেই।
নমস্কার।
তবে সুদক্ষিণাদির থেকে যেটা জানার, এই যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছো, কি কি রয়েছে এবং স্যুপ স্পেশাল, মানে শীতকালের জন্য স্পেশাল ক্যাফে সানশাইন কি কি রাখছে?
হুম হুম। আহ, আমি তুমি যখন ঢুকলে তখন দেখলাম একটু তোমার বোধহয় ঠান্ডা লেগেছে।
একটু না অনেকটাই লেগেছে আর কি,
তো তো আমাদের তাই জন্য মনে হলো যে এই যে সিজন চেঞ্জের সময়টা, এই সময় অনেকেরই ঠান্ডা লাগে, অনেকেরই আহ, একটু সর্দি কাশি, তো তখন একটা গরম বোল কিংবা গরম কাপ অফ স্যুপ সবাইকার কাছেই প্রিয়। আর এখন সবজিরও অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, বাজারে গেলেই এত রকম সব মানে সিজনাল সবজি, তো সেইগুলোকে নিয়ে আমাদের মনে হলো কেন না একটুখানি হেলদি অপশন করি। ক্যাফে কিন্তু আমাদের তো জানোই আমরা সবসময় একটুখানি অন্যরকম একটু ডিফারেন্ট কিছু করতে চেষ্টা করি।
চেষ্টা করো, একদমই
তো যার জন্য আমরা ভাবলাম যে আমরা যদি একটু স্যুপ স্পেশাল কিছু একটা করি। তো আমরা এখন আমাদের ডিফারেন্ট রকমের স্যুপস আমরা নিয়ে এসেছি। স্যুপ অফ the day কনসেপ্টেই করব, হয়তো একটা ননভেজ একটা ভেজ কিংবা দুটো ননভেজ দুটো ভেজ অপশনস থাকবে। তার সঙ্গে ডেফিনেটলি ক্রুটনস থাকবে, স্যুপ স্টিক্স থাকবে। একটা পেট ভরা মিল বলতে পারো, মানে আহ, পেট ভরা মানে হ্যাঁ, তোমার মতন খাবার লোকজন হলে ডেফিনেটলি ডিনার হয়ে যাবে।
হয়ে যাবে, একদমই না, শরীর দেখে তুমি যাবে না কিন্তু এখানে।
হ্যাঁ, মানে আমি বলছি যে but it's a healthy foundation to any meal. So সেই জন্য আমরা ভাবলাম যে why don't we do this. তো সেই জন্য এখানে আমরা স্যুপস রেখেছি ডিফারেন্ট কাইন্ড অফ। যেমন বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার sweet corn and chicken soup.
Okay,
এটা আমাদের সবাইকার জানা স্যুপ, ওটা টমেটো স্যুপ।
টমেটো স্যুপ।
এটা হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ। আর আরেকটা যেটা নতুন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে this is called a cheese fondue platter.
আর এই যে এই স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা, এটা বলো।
তো এই চিজ ফন্ডু প্ল্যাটারটা হচ্ছে যেরকম আমরা চকলেট ফন্ডিউ খেয়ে থাকি, যেখানে আমাদের একটা আহ, মানে চকলেট একটা ফাউন্টেন মতন তৈরি করা হয় কিংবা একটা বোল অফ চকলেট তৈরি করা হয়, সেরকম আমরা একটা সেভরি টুইস্ট দিয়েছি, যাতে আমরা রেখেছি এটা একটা আমাদের চিজি একটা ফন্ডিউ রয়েছে।
আচ্ছা,
ফন্ডিউ কনসেপ্টটা হচ্ছে তোমাকে ফ্রেশ কিছু জিনিসপত্র দিয়ে দেওয়া হলো, এবারে তুমি সেটাকে ডিপ করে তুমি খেতে পারবে।
দেওয়া হবে সেটা ডিপ করে।
আমরা তাই জন্য এই যে যে আমরা এটা করেছি, মানে ফন্ডিউটা যেটা আমরা বেসটা তৈরি করেছি, সেটাও we have tried to keep it a little different. মানে এটা আজকে যেটা হয়েছে সেটা একটু হিন্ট অফ পাপরিকা দেওয়া রয়েছে, যাতে একটু মানে একদম ব্ল্যান্ড চিজ অনেকেই পছন্দ করে না, তো তাই জন্য আমরা একটু হিন্ট অফ, হ্যাঁ, হিন্ট অফ একটু দেওয়া হয়েছে।
করে না, একটু যাতে টেস্টটা একটু হ্যাঁ ডিফারেন্ট হয়।
আর এই যে প্ল্যাটারটা, এটাও ডিফারেন্ট রকম দেওয়া হয়েছে,
আচ্ছা, এটা কি প্রত্যেকদিনই চেঞ্জ হয় প্ল্যাটারে যেটা
চেঞ্জ হতে, হ্যাঁ কয়েকটা বেসিক থাকবে, যেরকম ধরো ক্রুটনসটা তো থাকবেই, ব্রেড ক্রুটনসটা থাকবে, ব্রেড স্টিক্সটা থাকবে, তার সঙ্গে যেরকম আজকে আছে গ্রিন অ্যাপল, তার সঙ্গে আছে পাইনাপেল, চিকেন সসেজেস, আর যারা একটু চটপটা খেতে পছন্দ করে তাদের জন্য একটু নাচোস, আর তার সঙ্গে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ।
থাকবেই, পাইনাপেলস
তো মানে এই এত হেলদি খাবার দেখে যদি কেউ মনে করে ওরে বাবা যাবো না,
থাকছেই। ফ্রিক আউট করে যায় যে যাবো না, আনহেলদি অপশনও আমরা রাখছি আর কি,
আমরা রাখছি, ইয়েস। আর আরো আনহেলদি অপশনস সব রয়েছে, যেটা চপ কাটলেট ফ্রাই আমাদের যেগুলো স্পেশালিটি।
যেটা তো সবাই জানি, মানে সানশাইনের চপ কাটলেট ফ্রাই এটা স্পেশাল সবাই জানে।
হ্যাঁ
তবে এই যে অ্যারেঞ্জমেন্টটা, এটার তো নিশ্চয়ই একটা প্ল্যানিং ছিল যে স্যুপটা নিয়ে ভাববো, বা এই যে শীতকাল আসছে, উইন্টার আসছে, তো স্যুপটাকে আমি মেনুতে ইনকর্পোরেট করব।
হ্যাঁ হাইলাইট করবো, ইয়েস।
তো এটা আর কি কিভাবে এবং কি কি স্যুপ রাখবো সেটা মাথায় কিভাবে এলো?
আমাদের যেরকম আমরা কথাবার্তা, মানে আমার টিমের সঙ্গে যখন কথাবার্তা বললাম, তখন আমরা ডিসাইড যেটা করেছিলাম সেটা হচ্ছে আরেকটু ফ্যান্সি স্যুপস রাখবো, সেগুলো থাকবে, যেরকম ফ্রেঞ্চ অনিয়ন স্যুপ যেটা সবসময় সবাই করে না, মিনিস্ট্রন স্যুপ, টময়াম স্যুপ, এরকম যাবতীয়। তবে আমি আমার যেটা মনে হলো যেটা হচ্ছে পটেটো এন্ড লিক স্যুপ, এগুলো আমরা নাম শুনেছি কিন্তু হয়তো খেয়ে খুব একটা দেখিনি, but they are very healthy, পেট ভরা and very tasty, if you can make it tasty একটা অপশন দেওয়া যায়।
না,
যেমন এখন তো ফুলকপির সময়, ব্রকলির সময়, তো এইগুলোকে আমরা ইনকর্পোরেট করবো ইন the soups.
একদম। বাহ, মানে সিজনাল যে সবজি রয়েছে।
স্পিনাচ আছে, একদম গরমকালে এত স্যুপ খেতে কেউ পছন্দ করবে না, তবে হ্যাঁ গরমকালেরও স্যুপ আছে, চিল স্যুপস যেগুলো আছে সেগুলো আমরা করেছি, আগে করেছি, আমাদের একটা হেলদি অপশন ছিল, সেই সময় আমরা একটা পুরো উইক ডিটক্স উইক রেখেছিলাম, তোমার মনে আছে ওটা?
একদমই না, চিল স্যুপ, হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখন আমরা ওরকম চিল স্যুপ রেখেছিলাম। তো এখন গরমকালে একটা মানে ঠান্ডার সময় একটা গরম স্যুপ খেলে বেশ ভালো লাগবে আমাদের মনে হয়েছে।
এই তো গেল ধরো মেন কোর্স বা স্যুপ অ্যান্ড অল আইটেম।
হুম হ্যাঁ
তো এবার যদি আমি আসি যে শীতকালে এমনিতেও তোমার এখানে কফি বা চা এটা তো পাওয়া যায়, তো এই উইন্টারের জন্য হ্যাঁ হট চকলেট অবশ্যই ভুলে যাওয়া যায় না,
হ্যাঁ একদম। Hot chocolate, hot chocolate is a very like it's it's a very তোমরা সবাই খুব পছন্দ করো আমাদের হট চকলেটটা খেতে, তো এই হট চকলেট স্পেশালি শ্রেয়া, তো হট চকলেটটা আমরা রাখছি।
তোমরা বলতে আমি আর কি।
প্লাস আমাদের এখানে এরকম মানে স্ট্রবেরি শেক করার ইচ্ছে আছে।
আচ্ছা,
আর এবারে হট চকলেটে তুমি যেরকম মনে আছে তোমার, জানি না, যে আমাদের ওই মার্শমেলোস থাকে ওপরে, রাইট?
মার্শমেলোস থাকে, হ্যাঁ হ্যাঁ
তো ওইগুলো। আর যদি আমরা দেখি যে চিজ ফন্ডুটা সবাই খুব পছন্দ করে নিচ্ছে, তাহলে আমরা আবার ওই চকলেট ফন্ডুটা যেটা আমাদের লাভ মানতে হয়েছিল, ওটাও আমরা আবার ফেরত আনবো, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স এর সময়।
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে সময়।
তো এইগুলোই, এইসবই চিন্তাধারা। আর আমরা চেষ্টা করি একটু নতুন রকম কিছু কাউকে সবাইকে দিতে। আর তোমাদের thank you so much to Wall and to the Wall team. তোমরা সবসময় আমাদের কাছে এসে নতুন নতুন জিনিসের খোঁজ পেলে তোমরা যে কভার করো, তার জন্য আমরা thank you.
Thank you, thank you to you. তা শেষ করার আগে একটু ঠিকানাটা বলে দাও যে যারা আসতে চাইবে তারা কিভাবে আসবে।
আমাদের এখানে আসতে হলে আপনাদের আসতে হবে গোল পার্কে। গোল পার্কে twenty three by thirty one আমাদের গড়িয়াহাট রোড। এটা সাউথ সিটি কলেজের গলিটার ভেতরে, খোলাভিলা সামনে আছে, তার পাশ দিয়ে আসলে ননির দোকানের সামনে দিয়ে আসলেই আমাদের এখানে পৌঁছে যাবেন। Thank you সবাইকে, আসবেন।
Thank you.